আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি Estonia এবং এস্তোনিয়ার ওয়ার্ক পারমিটের বেশ কিছু আপডেট তথ্য রয়েছে, এই আপডেট তথ্য নিয়ে এই ভিডিওর আয়োজন, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, Estonia একটি বাল্টিক রাষ্ট্র, সেনজেনভুক্ত ইউরোপের একটি রাষ্ট্র। এস্তোনিয়াতে ভিসার রেশিও প্রচুর পরিমাণে বেশি। বাংলাদেশি যেসব লোক রয়েছে যারা প্রবাসী, এস্তোনিয়াতে খুব কম সংখ্যক বাংলাদেশি লোকের অবস্থান রয়েছে। এস্তোনিয়াতে ভিসার রেশিও খুবই ভালো। এস্তোনিয়াতে আপনারা বিভিন্ন ধরনের কাজকর্ম করতে পারবেন। কাজকর্মগুলো কি আমরা একটু আলোচনা করি। প্রথমত কনস্ট্রাকশন শিল্পে আপনি rod binder, bricklayer, plumber, mason, tiles mason, ভেকো operator, crane operator, welder, pipe fitter, electrician সহ নানা পদে কাজের সুযোগ রয়েছে। এছাড়া ইন্ডাস্ট্রিয়াল লেভেলে সুইটার ফ্যাক্টরি, গার্মেন্টস ইন্ডাস্ট্রি, সেখানে সুইং অপারেটর, নিটিং অপারেটর সহ নানা পদে কাজ করতে পারবেন। এছাড়া বিভিন্ন অটোমোবাইল ইন্ডাস্ট্রি, অটোমোবাইল গ্যারেজ, এছাড়া বিভিন্ন রকম এগ্রিকালচার ফার্ম, গ্রিন হাউসে কাজ করার প্রচুর পরিমাণে এস্তোনিয়াতে সুযোগ রয়েছে। যারা Estonia যাবেন তাদেরকে অবশ্যই ওয়ার্ক পারমিট লাভের পরে এস্তোনিয়ার যে দূতাবাস দিল্লিতে রয়েছে সেখানে যেয়ে ইন্টারভিউ প্রদানের মাধ্যমে আপনাকে Visa আবেদনটি জমা দিতে হবে। ভিএফএস গ্লোবালের মাধ্যমে আপনি এটি জমা দিতে পারবেন এবং ইন্ডিয়া থেকে Visa লাভ করে আপনি বাংলাদেশে ফেরত এসে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে আপনি ফ্লাইটটি করতে পারবেন। এস্তোনিয়াতে যারা যাবেন তারা স্যালারি হিসাবে প্রাপ্ত হবেন 1200 থেকে 1500 ইউরো সমপরিমাণ। এবং আপনি এস্তোনিয়াতে প্রথমে এক বছরে Visa নিয়ে যাবেন, এক বছর এক বছর করে আপনি এক্সটেনশন করতে পারবেন। এস্তোনিয়াতে যখন আপনি 5 বছর অবস্থান করবেন তখন পিআর এর জন্য আবেদন করতে পারবেন। পরবর্তী 5 থেকে 7 বছর পরে আপনি সিটিজেনশিপের জন্য আবেদন করলে সেটি 9-10 বছরে অ্যাপ্রুভ হয়ে যাবে। যারা বাল্টিক এই Estonia দেশে যেতে চান তারা অতি দ্রুত সময়ে পাসপোর্ট, ছবি, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স সহ আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার ফাইলটি এস্তোনিয়ার জন্য প্রসেসিং করে এস্তোনিয়ার ওয়ার্ক পারমিট লাভ করে দিল্লিতে যে Visa আবেদন জমা করে Visa উত্তোলন করে বাংলাদেশে ফেরত এসে Estonia গমন করে আপনি বৈদেশিক মুদ্রা অর্জন করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং এস্তোনিয়ার Visa কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।